অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখা যায় সোনা নিজের ফুলমাকে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। এরপরে হঠাৎই সোনার বিষম লাগার কারণে দীপা জল কিনতে নেমে যখনই ট্রেন ছেড়ে দেয় তখনই সূর্য নিজেই ট্রেনে উঠতে সাহায্য করে দীপাকে, কিন্তু পরক্ষণে আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এক পর্যায়ে তো সূর্য যেতেই চায় না, কিন্তু দীপাও হাল ছাড়ে না। দীপা বলে সে যাবেই, যেটা দেখে তো লাবণ্যর ভীষণ ভালো লাগে। তারপরে সূর্য নিজের মাথাটা ঠান্ডা করে ভিতরে চলে যায়। এরপরে সকলে যখনই দার্জিলিংয়ে পৌঁছে যায় তখনই সূর্য দীপাকে বলে, দাঁড়াও দীপা, তুমি এখানে কার সাথে এসেছো? তোমার সন্তান কোথায়? তোমার স্বামী কোথায়? তখনই দীপা বলে, আপনি এখানে কার সাথে এসেছেন সে ব্যাপারে তো আমি কোনো মাথা ঘামাচ্ছি না, তাহলে আপনি কেন আমার ব্যাপারে মাথা ঘামাচ্ছেন? বলেই সেখান থেকে চলে যায় দীপা। এদিকে মিশকা তো উস্কানি শুরু করে দেয় যে সূর্য, তুই যেন সোনাকে দীপার কাছে যেতে দিস না, তাহলে কিন্তু সোনা খারাপ হয়ে যাবে। যেটা শুনে সূর্য বলে, আমি ওকে যেতেই দেব না। এরপরেই সকলে দার্জিলিং এ আনন্দে হই হুল্লোড়ে মেতে ওঠে। সকলে রিল তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। মিশকাও গান গায় আর নাচ করতে থাকে। অন্যদিকে উর্মি, জয় সকলেই, তেস্তাও একইটা করে। কিন্তু সূর্য মন খারাপ করে দাঁড়ালে তখনই লাবণ্য বলে, সূর্য, সবাই নাচ গান করছে, তুমিও যাও না। তখনই সূর্য যেতে চায় না। এরপরে লাবণ্য জোর করে সূর্যকেও ঠেলে দেয়। তারপরে সূর্য নাচ গান করা শুরু করে। সূর্যের নাচ গান দেখে তো লাবণ্যর খুব ভালো লাগে, কিন্তু পরক্ষণে যখনই দীপা আসে, দীপার সাথে ধাক্কা লেগে যায় সূর্যের। তারপরেই অবাক হয়ে সূর্য দীপাকে দেখতেই থাকে। দুজন দুজনের মধ্যে ডুবে যায়। তো বন্ধুরা, বারবার যেভাবে কাছাকাছি আসছে সূর্য ও দীপা, তাতে করে কি এই দার্জিলিং এই ভুল ভাঙবে দুজনের? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।